কালো ধোঁয়া, ধুলোবালি আর বিষাক্ত পরিবেশে হবিগঞ্জের কয়েকটি জনপদ এখন চরম বিপর্যস্ত। স্বাস্থ্য ঝুঁকি, কৃষির ক্ষতি আর পরিবেশ ধ্বংস করে চলেছে একশো উনিশটি ইটভাটা। অনেকগুলোর পরিবেশ ছাড়পত্র না থাকলেও ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। এতে ক্ষুব্ধ পরিবেশ কর্মীরা। যদিও জেলা প্রশাসক বলছেন পর্যায়ক্রমে অভিযান পরিচালিত হবে। এই যেমন হবিগঞ্জ মিরপুর সড়কের মাত্র পাঁচ কিলোমিটার জুড়ে দাঁড়িয়ে আছে অন্তত বিশটি ইটভাটা। দূর থেকে তাকালে দেখা যায় কালো ধোঁয়ার কুণ্ডলী আর চারপাশে ধুলোবালির ঝাপটা। ইটভাটায় বিপর্যস্ত পরিবেশের ভয়াবহতা বোঝা যায় আশপাশের গাছপালার দিকে তাকালে। সবুজ পাতাগুলো এখন বিবর্ণ, পড়েছে ধুলোর আস্তর। স্থানীয়দের অভিযোগ, এসব গাছে এখন আর ফল আসে না, প্রভাব পড়েছে কৃষি জমিতেও। এই জনপদের মানুষের জীবন এখন দুর্বিষহ।
ছালি ফর্তাতে গিয়া, ধুমা ফর্তাতে গিয়া, টিন আইনা নতুন লাগাইলাম, চার বছর এটা বিনাশ, মাটি মাটি হয়ে যায়, জঙ্কার হয়ে যায়, বিনাশ হয়ে যায়। দমকা বাতাস ছাড়লে বা বেশি দমকা বাতাস হইলে দরজা লাগাইও ইয়ে হয়ে যান, শান্তি পাওয়া যায় না। আমের সময় আম আইতাছে, আমের টিকরা এত বড় বড় হয়, একশো গ্রামের পঞ্চাশ গ্রামের লই আপনার ইতার খটির ফসা ধরিলে সন্ধ্যা খালোই জায়গা।
আম, কাঁঠাল গাছ, উড়ি গাছ, বেগুন, যে কোনো যে যত জাতের ফসল আছে এখন এই আমরা ধরে না, ফসল ধরে না। কাঁঠাল ফাটল যা আছে এই ধুমায় নষ্ট হয়ে যায়। আর শ্বাসকষ্ট, এই যে ধুলায় বললে শ্বাসকষ্ট, দেশের ক্ষতি।
জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী হবিগঞ্জে ইটভাটা রয়েছে একশো উনিশটি, যার মধ্যে চব্বিশটি ভাটার পরিবেশ ছাড়পত্র নেই। আবার যাদের ছাড়পত্র আছে তারাও মানছে না আইন। প্রতিনিয়ত পরিবেশের ক্ষতি করে ইটভাটা পরিচালনা করায় ক্ষুব্ধ পরিবেশ কর্মীরাও। এ ব্যাপারে দায়িত্বশীল প্রতিষ্ঠানকেই দায়ী করছেন তারা। জেলা প্রশাসক বলছেন, অবৈধ চারটি ইটভাটা ইতিমধ্যে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পরিবেশ নীতি না মেনে পরিচালিত ভাটাগুলোর বিষয়ে পর্যায়ক্রমে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তিনি।
বিশেষ করে ইটভাটা আমাদের পরিবেশের মারাত্মক ক্ষতি করছে। আপনারা জানেন যে আপনাদের জমির যে টপ সেল আছে এগুলো তারা কেটে এগুলো ইটভাটায় বিক্রি করছে। সেগুলো আমরা বিভিন্ন অভিযানে যেয়ে এগুলো জরিমানা করছি, বিভিন্ন রকম মামলাও করা হয়েছে এই বিষয়ে। এটা পরিবেশ অধিদপ্তর আছে, তারাও এই কার্যক্রম করছে যাতে পরিবেশ আইন অনুসারে ইটভাটা কোথায় স্থাপন করা হবে, যেন সে যেখানে জনবসতি আছে সেখানে আশেপাশে করার কথা না, সে বিষয়ে এখন দেখে তারা এই পরিবেশ ছাড়পত্র দিচ্ছে। হ্যাঁ, এগুলো পরিবেশ অধিদপ্তর প্রতি বছরই কিন্তু রিনিউ করা হয়। ওরা এখন বলেছে যে পরিবেশ যে কর্মকর্তারা আছেন তারা এগুলো দেখছেন যে আসলে আগে দেওয়া হয়েছে কিনা বা এখন ডকুমেন্টগুলো ঠিক আছে কিনা। এখন কোনোটাই দেওয়া হচ্ছে না যদি পার্শ্ববর্তী কোনো জনবসতি থাকে।